বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে এলাম। আশা করি এই গরমে সকলে সুস্থ আছেন, আমিও সুস্থ আছি। তাহলে দেখা যাক, এটা একদম ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি, সবার ঘরেই থাকে এগুলো। সুজির ডোনাট। তার জন্য আমার লাগছে দুশো গ্রাম সুজি, হাফ চামচ জিরে, সাদা জিরে, হাফ চামচ গোলমরিচ, হাফ চামচ নুন, আর লাগবে সাদা তেল। এই দিয়ে একটা সুন্দর ডোনাট হবে, বাচ্চা বয়স্ক সকলেরই খুব প্রিয় সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসেবে। যদি আপনাদের ভালো লাগে আপনারা করে খেয়ে দেখবেন, দেখে আমাকে কমেন্টের থ্রুতে জানাবেন। আশা করি সকলেরই ভালো লাগবে আর খুব কম সময়ে খুব তাড়াতাড়ি খুব কম উপকরণে হয়ে যায়। তাহলে শুরু করি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নিলাম। এতে এখন দু চামচ মতন সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে হাফ চামচ সাদা জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন একটু হাফ লিটার মতন জল দিয়ে দিলাম, নুনটা দিয়ে দিলাম আর গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিলাম। এবার সুজিটা দিয়ে দিলাম। এবার নাবিয়ে ঠান্ডা করে নেব। হয়ে গেছে। এবার ডোনাটগুলো করে নেব, একটু ঠান্ডা হতে দিয়ে নিই। প্লেটটার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিলাম, নাহলে লেগে যাবে। এবারে এটাকে ভালো মতো মেখে নেব। এবার একটু ভালো করে এটাকে ময়দা মাখার মতো করে মেখে নেব।
এবারে ডোনাট তৈরি করার জন্য লেচিগুলো কেটে নিচ্ছি। একটু সাদা তেল মেখে নিলাম, নিয়ে ডোনাটগুলো করে নেব। এইভাবে সবকটা করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে এবার বেশ খানিকটা তেল দিয়ে, সাদা তেল দিয়ে দিলাম। এবারে তেল গরম হয়ে যাওয়াতে একটা একটা করে দিয়ে দিচ্ছি ভাজাগুলো। হয়ে গেছে সেকেন্ড ব্যাচটা ভাজা, আমি তুলে নিচ্ছি, নিয়ে একটা টিস্যু পেপারে পরে রেখে দিলাম। হয়ে গেল আমাদের সন্ধ্যেবেলা চা কফির সাথে মুখরোচক স্ন্যাক্স সুজির ডোনাট। এই ডোনাট আমরা অনেক রকম খাই, চকলেট ডোনাট, ভেজিটেবল ডোনাট। এটা সুজি দিয়ে ডোনাট করা, ঘরে থাকা উপকরণ দিয়ে। ঘরে নিশ্চয়ই করে খাবেন আপনারা, খেয়ে আমাকে জানাবেন যে খুব কম উপকরণে খুব কম সময়ে ঘরে থাকা জিনিস দিয়ে একটা সুন্দর রেসিপি হয়ে গেল। আশা করি এটা সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে বন্ধু হয়ে সাথে থাকবেন। সবাইকে একটু অনুরোধ করছি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে সকলের সাথে শেয়ার করবেন, আত্মীয় পরিজন বন্ধুবান্ধবের সাথে। আর বেল আইকনটাকে প্রেস করে দিয়ে দিলে পরে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সকলের আগে আপনাদের কাছে চলে যাবে। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম।